এরপর কিছু দূর অগ্রসর হবার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পারলেন একটা জ্বলন্ত চুলা, তার আকৃতি হলো ভাটার চিকনির মতো। ভাটার চিকনিগুলো যেরকম নিচের দিকে অনেক প্রশস্ত থাকে, উপরের দিকে চাপানো থাকে, এরকম ভাটার চিকনির মতো এই চুলাটার মধ্যে অসংখ্য উলঙ্গ নারী এবং পুরুষকে তাদেরকে দেখা হলো। আগুন দ্বারা জাল দেওয়া হচ্ছে। ভাটায় যেরকম আগুন জ্বালানো হয়, এই রকম ওই চুলার মধ্যেও আগুন জ্বালানো হচ্ছে। আর তারা আগুনের সাথে জ্বলতে জ্বলতে, যেমন আমাদের চাতালগুলিতে ধান সেদ্ধ করার সময় অনেক ছাই উপর দিকে কিন্তু উঠে আসে, তো এরাও যখন উড়তে উড়তে উপরের দিকে বের হয়ে আসতে নেয়, তখন আগুনের তেজ কমে যায়, ফলে আবারও তারা একদম জাহান্নামের নিচে চলে যায়। জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বললেন, ও নবী, এরা হলো আপনার উম্মতের মাঝে যারা জিনাকার ছিল, তাদেরকে আল্লাহ তাআলা এরকম শাস্তি দেবেন।